Welcome বিয়স সকল মৎস্যচাষী ভাই ও বন্ধুরা আমার, যারা আমাদের আজকের ভিডিওটি দেখতেছেন সেটি হলো দেশি মাগুর মাছের পোনা।
ঠান্ডায় কান্দায়
যারা মূলত দেশি মাগুর মাছের পোনা চাষই করবেন তারা মাছগুলো ছাড়তে হবে তিনশো থেকে চারশো, পাঁচশো, সর্বোচ্চ পাঁচশো কেজি পোনা ছাড়বেন, মানে এক কেজিতে যেন পাঁচশো পিস পোনা ধরে। যারা মাগুর মাছের পোনা চাষ করতে আগ্রহী আছেন
করে মাছ রাখতো না বলে বললো সঞ্জিত
এই জুতা নিতে গেল
তারা আমাদের কাছ থেকে পোনা নিতে পারবেন।
বললো শূন্য
আর আর মাগুর মাছ আপনার
আরে তিনটি একটা কি
তিনটে মাগুর মিয়া
চাষ করতে হবে প্রতি
কি না
মাগুর নাই তো, মাগুর ফলে কসৌডি দিত না, ফরাঙ্গ বড়ি আইতে বাগে।
শতাংশে চারশো থেকে পাঁচশো পিস দিতে পারবেন এসব পোনা। আর এই মাছগুলো চাষ করতে হবে বাংলা মাছের সাথে মিশ্রয় করে, কারণ বাংলা মাছের সাথে এই মাছগুলো মিশ্রয় চাষ না দিলে তাহলে মাছগুলোকে ভাইরাস ধরবে।
এই যে এই যে ভিডিও করবা না তো লিয়া দাও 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 হেনে দাও পানি কমায় লো এই যে।
অনেক ভাইয়েরা একত্রভাবে নিয়ে ছেড়ে দেয়, তাই কিন্তু মাছকে ভাইরাস ধরে। আর এদেরকে মাছ ছাড়ার পর পনেরো দিন পর পর চুন, লবণ, পটাশ এগুলো মারতে হবে। আর জিওলাইট ব্যবহার করতে হবে এক মাস পর পর। আর যারা মূলত মাগুর মাছ অনেকে ছেড়েছেন কিন্তু ভাইরাস ধরেছেন, ভাইরাস ধরছে আপনাদের কারণ হচ্ছে একটাই, ওই যে আপনারা যত্ন নেন না, ট্রিটমেন্ট করেন না ঠিক মতো, তাই আপনাদের মাছগুলো ভাইরাস ধরে। যদি পোনা নিতে চান তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এবং কি আমাদের সাথে ফোন করে সকল পরামর্শ, মাছ যে কোনো মাছের সাইজের পোনা আমরা দিতে পারবো। এবং কি আমাদের ভিডিওটি যদি আপনাদের মাঝে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, এবং কি আমাদের ভিডিওটি লাইক, কমেন্টস করে মতামত জানাবেন, শেয়ার করে দেবেন। আর পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ রইল বন্ধুরা।